আসন্নাফ ফাউন্ডেশন থেকে সহযোগিতা পাওয়ার উপায় কি অনেক সময় আপনাদের অফিসে কোনো সহযোগিতার জন্য যাওয়া হলে রিসেপশন থেকেই সরাসরি মানা করে দেওয়া হয় এ বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই দেখুন আসুনা ফাউন্ডেশন থেকে ব্যক্তিগত পর্যায়ে সহযোগিতা পাওয়ার কোনো সুযোগ নেই আমরা আসুনা ফাউন্ডেশন থেকে ব্যক্তিগত পর্যায়ে সহযোগিতা করতে পারি না সচরাচর আমরা ব্যক্তিগত সহযোগিতাগুলোকে বিনয়ের সাথে অ্যাভয়েড করি এবং সেটা আমাদের ইচ্ছার ব্যাপার তা না এটা নিয়ে আলাদা ফাউন্ডেশন একবার রেজলিউশন করা আছে যে ফাউন্ডেশন প্রজেক্ট বেস কাজ করবে প্রজেক্ট বেস সচরাচর আমাদের কাজ হবে প্রজেক্ট নির্ভর কাজ সেটা কিরকম ধরুন আমরা বন্যার সময় সারা দেশের যেখানে যেখানে বন্যা হয়েছে সবার জন্য কাজ করব যে কেউ বন্যার্ত তিনি আমাদের সেবা পেতে পারেন আমরা যখন অভাবী দুস্থদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করব সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে ওপেন ক্লিয়ার করি যে কেউ আবেদন করতে পারেন বিশেষ ক্রাইটেরিয়া যেগুলো উল্লেখ করা থাকে সে উল্লেখিত ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা প্রায়োরিটি দিয়ে দিই ঠিক একইভাবে আমাদের প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সেবা থাকে এবং প্রজেক্ট নির্ভর এখানে পার্সোনাল ব্যক্তি একজন অসস্থ হয়েছেন তিনি একটা আবেদন নিয়ে আসছেন এগুলো আমরা দেখতে পাই না কারণ এটা আমরা যদি দেখতে যাই তাহলে কথা উঠবে যে আপনি অমুকেরটা দেখেছেন তমুকেরটা কেন দেখেন নাই এভাবে তো আপনি একজন নিয়ে আসবেন কালকে আরেকজন নিয়ে আসবেন তো আমরা কি সমাধান করতে পারবো এত টাকাও আমাদের কাছে নাই আর এত লোকও বলো নাই যে আপনারা এগুলো আবার ভেরিফাই করবো ঠিক আছে কিনা কাগজপত্র সরকারিভাবেও তো এভাবে সম্ভব না যে কেউ ব্যক্তিগতভাবে একটা চাহিদা নিয়ে আসবে সেটা ফিল করবে এটা কোনো সরকারও চাইলে করতে পারবে না এই জন্য ফাউন্ডেশনে কোন ব্যক্তিগত উদ্যোগ আপনি অসুস্থ হয়েছেন আপনি ঋণগ্রস্ত হয়েছেন আপনি ব্যবসা করতে গিয়ে লসে পড়ে গেছেন বা আপনি এই মুহূর্তে পুঁজি দরকার জাতীয় ব্যক্তিগত বা সিঙ্গেল সহযোগিতা ফাউন্ডেশন করতে পারে না এ ব্যাপারে আমাদের একেবারে আইনি নিষেধাজ্ঞা আছে অর্থাৎ এটা নিয়ে আমাদের রেজলিউশন করা আছে যে আমরা চাইলে এটা করতে পারবো না নির্দিষ্ট খুবই একান্ত নির্দিষ্ট কোনো কেস ছাড়া ধরনের যে ছাত্র আন্দোলন হতাহত হয়েছে সেটাও আমরা প্রজেক্টে ঘোষণা করি যে ভাই সবাই এই ওপেন যে গুগল ফর্ম আছে সেখানে আবেদন করবেন তথ্যপত্র যাচাই সবাই পাবেন যাতে করে পার্সিয়ালিটির কোনো সুযোগ না থাকে আমি আমার আত্মীয় স্বজন আসলে তাদেরকে দিয়ে দিলাম আরেকজন পাঠা যে তারা দিলাম না এই কথা যেন না উঠতে পারে এই আমরা এই রাস্তায় বন্ধ করে রাখি এই জন্য আপনারা যারা ব্যক্তিগত বিভিন্ন আবদান নিয়ে আসেন আপনাদের কাছে বিনয় সাথে আমরা বলি ব্যক্তিগত দেখে না সুযোগ নেই এটা দেখতে গেলে ফাউন্ডেশন রেখে আমাদেরকে পালায় যাওয়া লাগবে এত মানুষ দেশে কয়জন একটা আমরা শুনতে যাবো আপনি বলবেন ভাই আপনি যাচাই করেন আমারটা সত্য আপনি এটা যাচাই করার জন্য আপনার এলাকায় কে যাবেন এত লোক কোথায় এত লোক তো নাই আমাদের কাছে এই জন্য এগুলো আপনি স্থানীয়ভাবে আলোচনাদের মাধ্যমে সমাধান করেন তবে হ্যাঁ আমাদের যে প্রজেক্টগুলো আছে এগুলোর সাথে রিলেটেড হলে আপনি অবশ্যই মোস্ট ওয়েলকাম সেটার জন্য আলাদা আবেদন করার দরকার নেই আমরা যখন সারা দেশে স্বাবলম্বীকরণের ঘোষণা দিই আপনি যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারেন যে ভাই আমি একটা ব্যবসা করবো আমাকে কিছু পুঁজি দেন আপনি বন্যা দুর্গত হয়েছেন তাহলে বন্যা দুর্গত আমাদের যে যা কাজ আছে সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন সেখানে আপনি নিজে আবদার করতে পারেন আবেদন করতে পারেন অটোমেটিকলি সেটা হবে আলাদা টেবিলের নিচ দিয়ে বা বিশেষ যোগাযোগের মাধ্যমে কোনো রাস্তা আমাদের এখানে নাই এ বিষয়ে আমরা একেবারে অন্ধ এবং বধির চোখে দেখেও দেখি না কেন শুনেও শুনি না এটা ছাড়া আসলে ফাউন্ডেশনকে বিতর্কের ঊর্ধ্বে রাখা বা টিকিয়ে রাখা এটা কঠিন কাজ এই জন্য আমরা এ ব্যাপারে একটু সিরিয়াস আপনারা যারা ব্যক্তিগত উদ্যোগগুলো নিয়ে আসছেন আপনাদের এই সহযোগিতা করতে না পারার কারণে আমরা দুঃখ প্রকাশ করছি আমাদেরকে ভুল বুঝবেন না আমাদেরকে সহযোগিতা করবেন দিন শেষে আপনাদের জন্য আমরা অনেক কিছু করতে পারবো তবে হ্যাঁ অনেকে ব্যক্তিগতভাবে ধরেন একজন রিক্সারা আসছেন যে ভাই আমার রিক্সাটা চোখে নিয়ে গেছে বা ভেঙে গেছে আমাকে রিক্সা কিনে দেন তখন আমরা আমাদের রিক্সা কেনার যে প্রজেক্ট আছে স্বাবলম্বন করেন ওইটার সাথে মিললে বলি আপনি ওখানে আবেদন করেন একজন আসছেন ভাই বন্যা আমারটা ঘর করে বলি ভাই বন্যা ঘর করার জন্য আমাদের আবেদন করার নিয়ম আছে ওখানে আপনি আবেদন করেন আমার কাছে আলাদা আবেদন করে দুই পয়সার কোনো ফায়দা হবে না কারণ এটা আলাদা করে আমরা আসলে দেখি না আমাদের যে দায়িত্বশীল আছে সে যাবে দেখবে নিয়ম অনুযায়ী সব কিছু হবে এটা আমরা মেনটেন করার চেষ্টা করি বিধায় আপনারা যারা ব্যক্তিগতভাবে সহযোগিতা চান বা কারোর জন্য সুপারিশ করেন আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলতে চাই যে এই বিষয়টি আপনারা করবেন না কারণ এটা আসলে আমরা করতে পারবো না সে ক্ষমতা আমাদের নাই খুব ছোট্ট একটা প্রতিষ্ঠান খুব সীমিত আমাদের সামর্থ্য এটাকে সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালোভাবে কিভাবে ইউজ করা যায় সেজন্য আমরা চেষ্টা করছি বাইশ সালের বন্যায় আসন্না ফাউন্ডেশন ব্যাপক কাজ করেছে আমরা দেখেছি আবার দুই হাজার চব্বিশের বন্যায়ও আপনাদের ফাউন্ডেশন ব্যাপক কাজ করছে প্রশ্ন হলো শুধু বন্যার সময় আপনাদেরকে কাজ করতে দেখা যায় কেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মাশআল্লাহ ধন্যবাদ আসলে আচ্ছন্ন ফাউন্ডেশনের যে দৃশ্যমান কাজ আছে যেগুলো আপনারা দেখেন এর বাইরে অদৃশ্যমান কাজ অনেক বেশি বরং দৃশ্যমান কাজের চেয়ে আমাদের অদৃশ্যমান কাজের পরিমাণ অনেক বেশি যেগুলো বিভিন্ন সময় আপনাদেরকে আমরা দৃশ্যমান করানোর চেষ্টা করি বা জানাবার চেষ্টা করি কিন্তু সাধারণ মানুষ দুর্যোগে যেরকম সবাই খুবই সিরিয়াস হয়ে ওঠেন সবাই খুব কনসার্ন হয়ে যান সবাই খুব মনোযোগী হয়ে ওঠেন অন্যান্য সময় হয় না যার কারণে আমাদের অন্য প্রজেক্টগুলো সম্পর্কে হয়তো আপনারা অনেকে জানেন না আসন্না ফাউন্ডেশনের সবচেয়ে বড় প্রজেক্ট হলো প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা বেকারত্ব দূর করা এই জন্য আমাদের প্রায় সোয়া তিনশো কম্পিউটার বিশিষ্ট তেরোটা ল্যাব আছে এই ল্যাবগুলোতে আমরা প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন ব্যক্তিদেরকে তিন মাস মেয়াদি প্রশিক্ষণ দিয়ে আমরা চাকরি দিয়ে দিই পনেরো থেকে পঁচিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে চাকরি দিয়ে দিই আমরা যারা করেছে আর যারা আরো বেশি পড়াশোনা করছে তাদেরকে ওয়েব ডেভেলপমেন্ট কোর্স করানোর মাধ্যমে তাদেরকে চাকরি দিয়ে দিই যাদের বেতনের ইয়েটা কম বেশি আবার যারা আরেকটু নিচে আসেন অর্থাৎ এইটের নিচে পড়াশোনা আছে যাদের তাদেরকে আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুলের মাধ্যমে প্রশিক্ষণ দিই সে প্রশিক্ষণের মাধ্যমে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিই এবং রাজমিস্ত্রির অনেক টাইলস মিস্ত্রি রাজমিস্ত্রি বিভিন্ন কাজের জন্য আমরা প্রশিক্ষণ দিই এগুলো সবগুলোর ব্যবস্থাপনা আমরা করার জন্য প্রস্তুতি সম্পন্ন করেছি এবং অনেকগুলো আমরা শুরু করে দিয়েছি যেমন কম্পিউটার ভিত্তিক যেগুলো সেগুলো তেরোটা বারোটা ব্যয়স এতে মধ্যে আমাদের প্রশিক্ষণ নিয়ে চাকরি দেওয়া হয়ে গেছে তো আসলে ফাউন্ডেশন এই মহাকর্মযজ্ঞ যেটার সম্পর্ক অনেকে জানেন না আমরা চাই এদেশে কোনো বেকার মানুষ না থাকুক এদেশে কোনো মানুষ অর্থের জন্য কারোর কাছে ধরনা দেওয়া না লাগুক হাত পাতা না লাগুক তিনি যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন এটার জন্য আপনি নারী হলে আপনার জন্য আমাদের আলাদা ট্রেনিং আবাসিক ট্রেনিং থাকা খাওয়া সবকিছু আমরা ব্যবস্থা করি আর যদি পুরুষ হন তাহলে আপনি আন্ডার মেট্রিক হলে বা আন্ডার এইট হলে আপনার জন্য এক ধরনের প্রশিক্ষণ আপনি এইচএসসি এসএসসি এস করেন তাহলে আপনার জন্য আরেকজন প্রশিক্ষণ আপনি যদি আরেকটু বেশি পড়াশোনা করে থাকেন তাহলে আপনার জন্য আরেক ধরনের প্রশিক্ষণ সাধারণত বাংলাদেশের বিভিন্ন এই জাতীয় প্রতিষ্ঠানগুলো প্রশিক্ষণ দিয়ে ছেড়ে দেয় আমরা প্রশিক্ষণ দিয়ে আপনার চাকরির ব্যবস্থা করে বিভিন্ন কর্পোরেট হাউসের সাথে আলোচনা করি তাদেরকে আমরা চাকরি দিয়ে দিই আমরা তাদের পিছনে পঞ্চাশ হাজার টাকা খরচ করি তিন মাসে যেটা তার উঠাইতে মাত্র দুই মাস বা তিন মাস সময় লাগে জাকাতের টাকা পঞ্চাশ হাজার টাকা একজন গরিবকে দিলে তিনি দুই মাস তিন মাসে খেয়ে ফেলবেন আর আমরা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করার পর তিন মাসে সেটা টাকা তুলে বাকি সারা জীবন সে কামাই করতে থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা কত লাখ টাকা হলো এই মহা কর্মযজ্ঞ আমাদের চলছে একটা প্রতিষ্ঠানের অধীনে আসন্না ফাউন্ডেশন এটার নাম হলো আসন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এটা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের লাইসেন্সপ্রাপ্ত একটা প্রতিষ্ঠান আমরা এখানে কাজ করছি অনেকগুলো উইং এখানে আমাদের খোলা হচ্ছে যার কয়েকটা চালু আসার বাকিগুলা কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ চালু হয়ে যাবে তো ফাউন্ডেশন এই জাতীয় কাজগুলো সাধারণত আমাদের অনেকেরই নজরে আসে না বা আমরা জানি না এর বাইরে আপনারা কেউ কেউ জেনে থাকবেন ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রজেক্টের মাধ্যমে সারা দেশের প্রত্যেকটা জেলায় আমরা দল মত নির্বিশেষে মানুষকে বাছাই করে করে স্বাবলম্বী করি গরিব মানুষদেরকে যে জেলে মানুষ তাকে একটা জাল কিনে দেয় যার জাল ছেঁড়া যে রিক্সাওয়ালা মানুষ ভাড়া রিকশা চালা তাকে একটা রিক্সা কিনে দেয় যিনি হয়তো মুদি দোকানদার তার দোকানে মাল নাই তাকে মাল কিনে দোকানটাকে আমরা রেডি করে দিই এভাবে এক একজনকে এক একটা করে যার যেটা প্রয়োজন তার জন্য সেটা করে আমরা তাদেরকে স্বাবলম্বী করি এই স্বাবলম্বীকরণ প্রকল্প দিনে কয়েক হাজার মানুষকেই সারা দেশে স্বাবলম্বী আমরা করেছি এবং লাস্সেনা ফাউন্ডেশন থেকে শুধু বন্যার সময় আমরা কাজ করি তা না জাতীয় দুর্যোগগুলোতে হয়তো আমরা বিশেষভাবে এফোর্ট দিই এর বাইরেও আমাদের স্থায়ী অনেক কাজ আছে যেগুলো জানতে হলে আপনি আর্সেন্না ফাউন্ডেশন ওয়েবসাইটে যদি ব্রাউজ করেন বা ঢোকেন আপনি দেখতে পাবেন আসন্না ফাউন্ডেশন ডট ও আর জি সেখানে বিস্তারিত দেওয়া আছে ইনশাআল্লাহ আসন্না ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার উপায় কি আসন্না ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার উপায় হলো আপনি দুইভাবে যুক্ত থাকতে পারেন এক হল আসন্না ফাউন্ডেশনের লাইফ এবং ডোনার মেম্বার হওয়া যায় অর্থাৎ এককালীন কেউ যদি এক লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা দেয় তাকে আসনা ফাউন্ডেশনের লাইফ বা ডোনার মেম্বার করা হয় এই টাকা ফাউন্ডেশনের সদকা জাতীয়মূলক কোনো কাজে অথবা জেনারেল ফান্ডে দিলেই তিনি সদস্য পান সদস্যপদ পাইলে তার সুযোগ হলো সুবিধা হলো যে তিনি ফাউন্ডেশন সমস্ত কার্যক্রম সম্পর্কে সবার আগে জানতে পারবেন এবং তাকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় মেইল করা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হয় বিশেষ গ্রুপে থাকেন সময় সময় পরামর্শ দিতে পারেন ফাউন্ডেশনের আয় ব্যয়ের যে হিসেব নিকাশ অডিট রিপোর্ট এগুলো তিনি যদি চান লাইফ মেম্বার হিসাবে কেউ চাইলে তাকে মেইলে পাঠানো হয় এরকম কিছু সুযোগ সুবিধা আছে সবচেয়ে বড় জিনিস হলো কার্যক্রমের সঙ্গী আপনি হয়ে গেলেন আপনাকে সময় সময় জানানো হলো স্বপ্ন কার্যক্রম জানানো হয় তো এই সুযোগ আছে এর মাধ্যমে ইনভলভ হতে পারেন আর যারা টাকা পয়সা দিয়ে এভাবে ইনভলভ হতে পারেন না সদস্য পদ নিতে পারেন না তাদের জন্য সুযোগ আছে স্বেচ্ছাসেবী হওয়ার স্বেচ্ছাসেবী হওয়ার নিয়ম হলো। ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে ডাব্লিউডাব্লিউডাব্লিউ ডট এই ওয়েবসাইটে গেলে আপনি স্বেচ্ছাসেবক নিবন্ধনে ক্লিক করে আপনার ডিটেল তার তথ্যপত্র দিয়ে সাবমিট করবেন ব্যাস আপনি স্বেচ্ছাসেবক হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন এরপর আপনাকে আপনার যে এক্সপার্টিজ আছে সেই জায়গা থেকে আমরা প্রয়োজন যখন হবে তখন আমরা নক করব দেখা যায় যে একজন ইঞ্জিনিয়ার তিনি আমাদের এখানে স্বেচ্ছাসেবক হয়েছেন তখন আমাদের ইঞ্জিনিয়ারিং কোনো কাজে যখন সহযোগিতার প্রয়োজন হয় আমরা তাকে নক করি একজন ডাক্তার তিনি জয়েন করেছেন তখন আমরা তাকে ডাক্তার হিসাবে স্মরণ করি তো এইভাবে আসলে আমরা স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে আমাদের কাজে লাগাবার চেষ্টা করি যারা স্বেচ্ছাসেবা দিতে চান বা আমাদের সাথে জয়েন হতে চান তাদের জন্য সুযোগ আছে তারা চাইলেই আমাদের সাথে জয়েন হতে পারবেন তো এই জন্য করে যথাসম্ভব ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে আপনারা যুক্ত হন যুক্ত হয়ে সেখানে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন এর বাইরে আসেনো ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার জন্য আরও একটা ওয়ে আছে যেটা আমরা এখন শুরু করি নাই সেটা হলো যে আমাদের অনেকেই চান নিয়মিত দান করতে মাসিক দাতার সদস্য দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা প্রতি মাসে মাসে আপনি দিতে চান তো এরকম যারা আছেন যে নিয়মিত আপনি দান করতে চান তাদের জন্য আসন্ন ফাউন্ডেশনে এইভাবে নিয়মিত দাতা সদস্য বা মাসিক সদস্য হওয়ার সুযোগও আছে তাহলে তিনভাবে ফাউন্ডেশনের সাথে আপনি ইনভলভ হতে পারেন একে তো আপনি ফাউন্ডেশনের সদস্য হতে পারেন দাতা বা ডোনার বা লাইফ মেম্বার হতে পারেন দ্বিতীয়ত হলো স্বেচ্ছাসেবক হতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তৃতীয়ত হলো মাসিক যে দাতা সদস্য আছে সেটা আপনি হতে পারেন তো এই তিনটার কোনো একটা ওয়েতে আপনি ফাউন্ডেশনে যুক্ত হতে পারেন असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा